গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ উনআশিতম পর্ব। ফরাসিডাঙ্গার ঘাটে পুটুলি বগলে যখন নৌকা থেকে অবতরণ করেছিলেন তখনও আকাশে তারা ছিল। চেনা পথ, আলীবর্দীর শাসনে চোর ডাকাত ঠ্যাঙাড়ের দল অন্য জাতির জীবিকা বেছে নিয়েছে। রূপেন্দ্রনাথ নির্ভয়ে আম কাঁঠালের ছায়া ঘেরা বনপথ দিয়ে শেষ রাতে যখন মাহেশে এসে পৌঁছলেন ততক্ষণে পূব আকাশটা সিঁদুর বরণ হতে শুরু করেছে। ফরাসিডাঙ্গার বাজারে কিছু পথচারী সারমেয় শীতকারে আর বনপথে একটানা ঝিঝি পোকার ডাক ছাড়া জীবনের সাড়া পাননি। মাহেশের কাছাকাছি এসে দেখলেন মানুষজন শয্যা ত্যাগ করেছে। তারা অবাক হয়ে তাকিয়ে থাকে আগন্তুকের দিকে। পথে ঘাটে অপরিচিত বহিরাগতকে দেখতে সে যুগের মানুষ আদৌ অভ্যস্ত ছিল না। অধিকাংশ মানুষই গ্রামের চেনা চৌহদ্দিতে পাক খেত, কলুর চোখ বাঁধা বলদের মতো। রূপেন্দ্রনাথ ভ্রুক্ষেপ করলেন না, পায়ে পায়ে এগিয়ে গেলেন মাহেশের সেই সবচেয়ে বড় চক মেলানো প্রাসাদের দিকে। নায়েব ভবতারণ গাঙ্গুলি মাহেশের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, স্বয়ং ইন্দ্রনারায়ণ চৌধুরীর দক্ষিণ হস্ত। ইন্দ্রনারায়ণ ছিলেন চন্দননগরে ফরাসি গভর্নর ডুপ্লেক্সের দেওয়ান। অর্থকৌলিন্যে ইন্দ্রনারায়ণকে বলা হয় নাটোরের রানী ভবানী বা কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রায়ের সমকক্ষ। সুতরাং সেই ইন্দ্রনারায়ণের দক্ষিণ হস্ত ভবতারণও মাহেশে হাতে মাথা কাটার কৃতিত্বের অধিকারী। নগ্ন পদে নগ্ন গাত্রে শতচ্ছিন্ন উত্তরীয় সর্বস্ব রূপেন্দ্রনাথ এসে থামলেন দেড় মানুষ উঁচু পাঁচিল দেওয়া দেউড়ির প্রবেশদ্বারে। ঢালাই লোহার শিখ দেওয়া গেট খুলে দিলে চার ঘোড়ার চৌঘুড়ি অনায়াসে যাতায়াত করতে পারে। গাদা বন্দুকধারী দ্বাররক্ষক এগিয়ে এসে জানতে চাইল, ক্যা চাহিয়ে বাবুজি? বাবু কালচার ডিহি কলকাতায় সদ্য জন্মেছে। দারোয়ান কলকাতাইয়া লফজটা আয়ত্ত করেছে, বাবুজি। রূপেন্দ্রনাথ প্রশ্ন করেন, গঙ্গোপাধ্যায় মশাই কি উঠেছেন? বড়া সাব জি নেহি, और এক ঘন্টা পিছে আনা। দারোয়ান সাহেব সুবোদের নিয়ে কারবার করে, ঘন্টা মিনিট চেনে, সাহেব বিবি গোলামের ফারাক বুঝতে পারে। রূপেন্দ্র লোহার গেটের এপারে দাঁড়িয়ে কি করবেন স্থির করে উঠতে পারছিলেন না। সহসা একটি চকিত এবং সুললিত বামাকণ্ঠে চমকিত হয়ে ওঠেন, বাড়ুজ্জে মশাই না?
শব্দ লক্ষ্য করে তাকিয়ে দেখলেন দু বছরে পঞ্চদশী হয়েছে সপ্তদশী, কিন্তু তুলসীকে চিনতে অসুবিধা হলো না ওর। বললেন, ভালো আছো তুলসী? ভবতারণের অনূঢ়া কন্যা, মঞ্জরীর পিস্তুত ছোট বোন, ওর শ্যালিকা। ভোরবেলা পাঁচিল ঘেরা বাগানে পূজার ফুল তুলতে এসেছে। সদ্য স্নান করেছে, মাথায় ভিজে চুল। সেকালে মেয়েরা বাড়িতে বক্ষবন্ধনী বা জ্যাকেট ব্যবহার করত না। তুলসী তার আঁচলটাই সাবধানে মাজায় জড়িয়ে নিয়েছিল। তবু তার হৃদয়ের যুগ্ম উচ্ছ্বাসের আভাস লুকোনো সম্ভবপর হয়নি। তুলসীর আদেশে দ্বারপালকে গেট খুলে দিতে হলো। ওরা দুজনে পায়ে পায়ে প্রকাণ্ড উদ্যান অতিক্রম করে লাল সুরকি বিছানো পথে বাড়ির দিকে এগিয়ে আসতে থাকেন। তুলসী বলে, একটু দাঁড়ান জামাইবাবু, পেন নামটা সেরে নি। তুমি সদ্য স্নান করেছ আর আমি সাত রাজ্যের ময়লা পথ অতিক্রম করে আসছি, এখন আমার পাদস্পর্শ নাই করলে তুলসী। তুলসী শুনল না। পথের মাঝেই ওকে থামিয়ে পাদস্পর্শ করে প্রণাম করল। বলল, কোথায় ছিলেন এতদিন? এক বস্ত্রে বেরিয়ে গেলেন, কেমন করে দু দুটো বছর কাটালেন? হাসলেন রূপেন্দ্রনাথ, বললেন, সে অতি দীর্ঘ কাহিনী। ইতিমধ্যে নীলাচলের শ্রীক্ষেত্র আর কাশীধাম ঘুরে এলাম। পুরী কাশী দুটোই? সে তো অনেক অনেক দূরের পথ নয়? সেজন্যেই তো এত দেরি হলো। চুল দাড়ি কাটেন না কেন বাউন্ডুলের মতো? রূপেন্দ্র সে কথার জবাব এড়িয়ে বললেন, তোমার বাবা মশাই আর মা ভালো আছেন? বাড়ির আর সবাই? তুলসী জবাব দেবার আগেই ওপাশের খিড়কির দরজা খুলে বার হয়ে এলেন এক প্রৌঢ়া, তুলসীর মা। তুলসী বললে, ওই তো মা, মা দেখো কাকে ধরে এনেছি। ভবতারণ জায়া মাতঙ্গী যেন ভূত দেখলেন। মাথার উপর ঘোমটা তুলে দিয়ে বললেন, তুই ভেতরে যা মেজো, আমি দেখছি। রূপেন্দ্রনাথ এগিয়ে এসে প্রণাম করলেন। স্পর্শ বাঁচাতে মহিলা দুপা পিছিয়ে গেলেন, বললেন, এতদিনে মনে পড়ল আমাদের কথা? রূপেন্দ্র অপরাধীর মতো সলজ্জে নীরব রইলেন। কি কঠিন প্রাণ গো জামাই তোমার, মেয়েটার ছিরাদ্দ পর্যন্ত তর সইল না, এক কাপড়ে কাউকে কিছু না বলে ঘর ছাড়লে। রূপেন্দ্র নত নেত্রে বললেন, দেখতেই তো পাচ্ছেন মা, আমি আজও অশৌচ পালন করে চলেছি। চুলদাড়ি কাটি না, মাথায় তেল দিই না, একাদশীতে উপবাস করি। প্রৌঢ়া বিস্মিতা হলেন, বললেন, কেন কেন একাদশীতে উপবাস কেন করো?
আমি মনে করি দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর সমান অধিকার, সমান দায়িত্ব। স্বামীর প্রয়াণে স্ত্রী যদি একাদশীতে উপবাসী থাকে, তাহলে স্ত্রীর মৃত্যুতে স্বামীকেও একইভাবে একাদশী পালন করতে হবে। প্রৌঢ়ার বাক্য স্ফূর্তি হল না। সম্বিত ফিরে এলো পাশ থেকে বর্ষীয়সী পরিচারিকা কানাইয়ের মায়ের কণ্ঠস্বরে, মা, কর্তামশাই বললেন ওই ওনারে বৈঠকখানায় বসতে বলতি, আর আপনারে একটু ভিতর ভাগে আসতি বললেন। প্রৌঢ়া কিছু বলার আগেই কানাইয়ের মা রূপেন্দ্রকে বললে, আয়েন জামাইবাবু আমার লগে লগে। পথ দেখিয়ে সে নিয়ে এসে ওকে বসালো ভবতারণের স্যান্ডেলেয়ার শোভিত প্রকাণ্ড বৈঠকখানা ঘরে। ঘরের একদিকে একটা বিশাল পালঙ্ক, তাতে ধপধপে ফরাস ও চাদর পাতা, তাকিয়া ছড়ানো, আশেপাশে কিছু কেদারা, মর্মর পিলসুজে মার্বেলের ভেনাস, ব্যাকাস, সাটির, ফন, ফরাসি অনুকরণে গ্রিক ভাস্কর্য। কানাইয়ের মায়ের নির্দেশ মতো একটি কেদারায় গিয়ে বসলেন। ঘরের ওপ্রান্তে আরেকজন খিদমতগার ঝাড়ন দিয়ে আসবাবের ধুলো ঝাড়ছিল। সে আর চোখে বারদুই দেখল ওকে। কানাইয়ের মায়ের কাণ্ডজ্ঞান আছে। লোকটাকে বলল, ঝাড়পোছ থাক এখন, ধুলো ওড়াস না, তুই বরং টানা পাখাটা একটু টান দিনি কালীপদ। কালীপদ প্রতিবাদ করে, এত সাত সকালে, এখন তো ঠান্ডা। রূপেন্দ্র বলে ওঠেন, না না, টানা পাখা টানতে হবে না। কালীপদ আর কানাইয়ের মা ভিতর বাড়িতে চলে গেল। একটি বিলাতি ঘড়ি ঢং ঢং করে ছয়বার শব্দে জানান দিল সময় বয়ে চলেছে। বাহিরের বাগানে অগুন্তি পাখির প্রভাতী কলকাকলি। চুপচাপ বসে রইলেন রূপেন্দ্র। প্রায় এক দণ্ড পরে ভিতর বাড়ি থেকে আবির্ভূত হলেন গৃহস্বামী। দু বছরে একটু স্থূলকায় হয়েছেন, সদ্য স্নান করে এসেছেন। ঊর্ধ্বাঙ্গে একটি রেশমের উত্তরীয়, নিম্নাঙ্গে ফরাসডাঙায় বোনা ধুতি, পায়ে চন্দন কাঠের খড়ম। তিনি ধীর পদক্ষেপে এগিয়ে এসে বসলেন পালঙ্কে। তাকিয়াটা টেনে নিলেন। হুঁকো বর্দার আসছিল পিছন পিছন। আলবোলাটা নামিয়ে রৌপ্য নির্মিত ফরাসির নলটা এগিয়ে দিল কর্তামশায়ের দিকে। রূপেন্দ্র উঠে এসে প্রণাম করলেন বিশ্বসুরকে, সাবধানে স্পর্শ বাঁচিয়ে। ভবতারণ বললেন, কোথা থেকে আসা হচ্ছে বাবা জীবনের?
আজ্ঞে, আপাতত কাশীধাম থেকে। নৌকায় প্রায় তিন মাস লাগলো। অ, তা চুলদাড়ি কামানো হয় না কেন? অশৌচ নাকি সময় হয় না, অথবা সংসারে বিতরাগ? রূপেন্দ্র এ প্রশ্নের জবাব না দিয়ে বললেন, গৌড়মণ্ডলে আজই এসে পৌঁছেছি। এদিককার সংবাদ কুশল? না বাবাজি, রাজনৈতিক সংবাদ আদৌ শুভ নয়। গৌড়দেশ একটি উদ্গীরণ উন্মুখ আগ্নেয়গিরির উপর বসে আছে। কিন্তু সেসব প্রসঙ্গ থাক। তোমার বেশবাস দেখে মনে হচ্ছে না যে দেশের হালচাল নিয়ে তোমার কোনো কৌতূহল আছে। তুমি বরং প্রথমে প্রাতঃকৃত্যাদি সেরে নাও। মনে হচ্ছে বাসি মুখে জলও দাওনি। সকালে প্রাতরাশের পূর্বে আহ্নিক টাহ্নিক করা হয়। রূপেন্দ্র জবাব দেবার সুযোগ পেলেন না। তার পূর্বেই ভবতারণ হাঁকার পারলেন, ওরে কে আছিস? থামের আড়াল থেকে তৎক্ষণাৎ রঙ্গমঞ্চে যুক্ত করে আবির্ভূত হল একজন খিদমতগার। কর্তা তাকে বললেন, জামাই বাবাজিকে অতিথিশালার গোছলখানায় নিয়ে যা। খাজাঞ্চিবাবুকে বল একজোড়া ধুতি আর। কথার মাঝখানে ভৃত্যটি বলে উঠল, যে আজ্ঞে। রূপেন্দ্র উঠে দাঁড়িয়েছিলেন। প্রশ্ন করেন, আপনি দপ্তরে যাবেন কখন? কেন বলো তো, সে খোঁজে তোমার কি প্রয়োজন? মানে যে কারণে আমি এসেছি, যে কথা বলতে এসেছি, আপনি দফতরে বেরিয়ে যাওয়ার আগেই সেই আর্জিটা পেশ করতে চাই। বেশ তো, একেবারে বাসি মুখে সে কথা নাই বা বললে। বিনা এত্তেলায় তুমি এ বাড়ি ছেড়ে যেতেও পারো, আবার বিনা সংবাদে ফিরে আসতেও পারো। কিন্তু তাই বলে আমরা তো ভুলতে পারি না তুমি আমাদের জামাই। যাও ওর সঙ্গে। স্নানান্তে রূপেন্দ্র তার পুটুলির ভিতর থেকে একটি কাঁচা ধুতি বার করে পরিধান করলেন। মার্বেল পাথরে মোড়া গোছলখানার আলনায় গিলে করা পৌন ধনুবহরের শান্তিপুরে ধুতিখানি অস্পর্শিত পড়ে রইল। স্নানান্তে অতিথিশালার একটি কামদার কক্ষে ওকে নিয়ে গিয়ে বসালো সেই খিদমতগারটি। জমিদার মশাইয়ের দেওয়া ধুতি পরিধান করবার জন্য সে কোনো আর্জি নিজে থেকে দাখিল করল না। অতিথিশালায় পাশাপাশি তিন চারখানি কক্ষ। বিভিন্ন মহাল থেকে জমিদারির কাজে যারা আসেন, দু চার দিন যাদের থাকতে হয়, তাদের ব্যবহারের জন্যেই এই অতিথিশালা। রূপেন্দ্র ইতিপূর্বে এখানে কোনোদিন আসেননি। তিনি বুঝলেন কুসুমমঞ্জরীকে হারিয়ে ফেলার সঙ্গে সঙ্গে অন্দরমহলে জামাই আদর পাওয়ার সৌভাগ্য থেকেও তিনি বঞ্চিত হয়েছেন।
রূপেন্দ্র প্রশ্ন করতে যাচ্ছিলেন কর্তামশাই কয়টার সময় অশ্বারোহণে ফরাসিডাঙ্গায় যাবেন, কিন্তু প্রশ্নটা করা হলো না। ঠিক সেই মুহূর্তেই পর্দাটা দুলে উঠল। বৃদ্ধা কানাইয়ের মা একটি অল্পবয়সী পরিচারিকাকে নিয়ে ঢুকল ঘরে। অতিথিশালার কক্ষে মেজ ও কেদারা দুইই ছিল, কিন্তু কানাইয়ের মা অন্যরকম ব্যবস্থা করল। মার্বেল মেঝের একাংশ মুছে নিয়ে পেতে দিল পশমের আসন। সঙ্গিনী এবার নামিয়ে রাখল পাথরের থালায় প্রাতরাশ, গৃহদেবতা শ্যামসুন্দরের বালভোগের প্রসাদ, তিন চার রকম কাটা ফল, মুগ ভিজে লচিকা, মিছরির শরবত, পায়েস। রূপেন্দ্রনাথ বিনা বাক্যব্যয়ে প্রসাদ গ্রহণ করলেন। পাখা হাতে খাড়া দাঁড়িয়ে থাকল কানাইয়ের মা। আচমন করে মুখ তুলে প্রশ্ন করলেন, কর্তামশাই কি এখনো বৈঠকখানাতেই আছেন? আজ্ঞে হ্যাঁ, আপনার অপেক্ষায়, আসেন আপনি। কানাইয়ের মা উচ্ছিষ্ট পাথরের থালাখানা উঠিয়ে নিয়ে অন্দরের দিকে বিদায় হলো। সেই খিদমতগারটি পথ দেখিয়ে ওকে আবার নিয়ে এলো বড়কর্তার দরবার কক্ষে। ইতিমধ্যে সেখানে সাত আটজন উমেদার বা প্রার্থী এসে জুটেছে। তারা বসে আছে কার্পেটের উপর উবু হয়ে। রূপেন্দ্রকে নিয়ে ভৃত্যটি সে কক্ষে প্রবেশ করতেই কর্তামশাই ওদের বললেন, আজ এই পর্যন্তই, তোরা যা, আমার জরুরি কাজ আছে ওই কবরেজ মশাইয়ের সঙ্গে, তোরা কাল আসিস। রূপেন্দ্র বসলেন ওর মুখোমুখি। ঘর নির্জন হলো। ভবতারণ প্রশ্ন করলেন, স্নানাদি হয়েছে? প্রসাদ পেয়েছ? আজ্ঞে হ্যাঁ, এখন আপনি অনুমতি করলে আমার আর্জিটা পেশ করতে পারি। তারা কি বাবা জীবন, দু চার দিন বিশ্রাম করে যাও না আমার এই গরিবখানায়, অতিথিশালা তো খালিই পড়ে আছে। বোধ করি আর সহ্য হলো না রূপেন্দ্রের। তার নাসারন্ধ্র কিঞ্চিত স্ফুরিত হয়ে উঠল এই দাম্ভিক ভূম্যাধিকারীর বাচালতায়। বললেন, গাঙ্গুলি মশাই, আপনি প্রথমে স্থির করুন আপনার আমার মধ্যে সম্পর্কটা কি। কবরেজ মশাইয়ের সঙ্গে জরুরি কথা বলার অজুহাতে আপনি সমবেত প্রার্থীদের বিদায় করলেন, এখন আমাকে সম্বোধন করছেন বাবা জীবন বলে। দুনিয়াদারিতে আপনি অভিজ্ঞ, প্রথমে মনস্থির করুন। বাবা জীবন হলে আমার স্থান অতিথিশালায় হয় না, হয় অন্দরমহলে মায়ের কাছে। সেখানে কানাইয়ের মা নয়, তুলসী আমার প্রাতরাশ নিয়ে আসবে। আর কবরেজ মশাই বলে মেনে নিলে আমার কিছু সম্মান দক্ষিণাও প্রাপ্য। অথচ না ডাকতেই আমি এসেছি, নিশ্চয় চিকিৎসক হিসেবে নয়। ফলে প্রথমেই স্থির হয়ে যাক আপনার আমার সম্পর্কটা কি।
তুমি এককালে আমার কন্যা প্রতিম কুসুমমঞ্জরীর স্বামী ছিলে, যে স্ত্রীর সৎকারের ব্যবস্থা পর্যন্ত অপেক্ষা না করে শ্রাদ্ধ পর্যন্ত ধৈর্য না ধরে তুমি পালিয়ে গেছিলে। এই তো আমাদের সম্পর্ক। এগুলো তো কতগুলো বাস্তব তথ্যের উপর আপনার ব্যাখ্যা, আপনার টিকা টিপ্পনী। আমার বিচারে যেমন আপনি ছিলেন আমার পিসা শ্বশুর, যে ব্যক্তিটি কুসংস্কারের কৈঙ্কর্যে প্রসূতিবিদ্যায় বিশেষভাবে শিক্ষিত গোকুলানন্দ আচার্যর শ্রেষ্ঠ ছাত্রটিকে সূতিকাগারে প্রবেশ করতে না দিয়ে আদরিণী কন্যা প্রতিম প্রসূতিকে বস্তুত হত্যা করেছেন, যার ফলে আপনার জামাতা তীব্র ঘৃণায় এক বস্ত্রে গৃহত্যাগ করেছিল, এটাও আমাদের সম্পর্ক। ভবতারণ ফরাসের নলটা নামিয়ে রেখে সোজা হয়ে বসলেন। বললেন, তখন তুমি বলেছিলে কি একটা বিশেষ কথা আমাকে বলতে এসেছো, সেটা কি? আমি আমার কন্যাকে নিয়ে যেতে এসেছি। কন্যা? তোমার কন্যা? সে জীবিতা আছে এ কথা কেমন করে জানলে? এ প্রশ্ন অবান্তর। আপনি অস্বীকার করতে পারেন কুসুমমঞ্জরী একটি জীবিতা কন্যা সন্তানকে প্রসব করেনি? সেই দু আড়াই বছরের মেয়েটি আপনার ভদ্রাসনে নেই? না, নেই। এ কথা বলেই গাত্রোত্থান করলেন ভবতারণ। বললেন, তোমার অভিরুচি হয় দু চার দশ দিন আমার এই ভদ্রাসনে অতিথিশালায় বাস করতে পারো, তাতে স্বীকৃত না হলে এখনই স্থানত্যাগ করতে পারো। বিদ্যুৎ স্পৃষ্টের মতো গাত্রোত্থান করলেন রূপেন্দ্রনাথ। বললেন, নেই, রূপমঞ্জরী বেঁচে নেই? রূপমঞ্জরী? সে কে? রূপেন্দ্রনাথ আর কুসুমমঞ্জরী কন্যা। ও না না, সে আছে, আমার বাড়িতে এখন নেই। এই যা। কেন? আপনার এত বড় বাড়িতে ওই এক ফোঁটা মেয়েটার স্থানাভাব ঘটল কেন? তার পূর্বে বলো, সে এ বাড়িতে থাকলে তুমি কি করতে? তাকে নিয়ে যেতাম সোয়াই গায়ে, আমার পিতৃপুরুষের ভিটেতে। তাকে মৈত্রেয়ী গার্গী মদালসার উত্তর সাধিকা করে তুলব আমি। তার মূল মন্ত্র হবে শাক্যসিংহের সেই অন্তিম অনুশাসন, আত্মদীপ ভব, আত্মশরণ ভব, অনন্য শরণ ভব। ভবতারণ বিস্মিত হয়ে লক্ষ্য করলেন বক্তার মুখমণ্ডলে কি একটা দীপ্তি ফুটে উঠেছে, বোধ করি উত্তেজনায়। বললেন, বুঝলাম না বাবাজি। আপনার পক্ষে এ কথার মর্ম উপলব্ধি করা কঠিন, তার প্রয়োজন নেই। আপনি বরং বলুন সে কোথায় রূপমঞ্জরী?
তোমার আগমন মাত্র আমি তাকে অন্যত্র সরিয়ে ফেলেছি। সে কি? কেন? যাতে পিতৃস্মৃতি বলে তার মস্তিষ্কে কোনো ছাপ না পড়ে। তাকে আমি অন্যভাবে মানুষ করতে চাই। অন্যভাবে? কিভাবে? আর পাঁচটা মেয়ে যেভাবে মানুষ হয়, তোমার খপ্পরে পড়লে তা হবে না, সে এক বজ্ঞা হয়ে উঠবে। বহুক্ষণ নীরব রইলেন রূপেন্দ্রনাথ। তারপর বললেন, গাঙ্গুলি মশাই, আপনি বয়োজ্যেষ্ঠ, বিচক্ষণ, আপনার তিন তিনটি কন্যা, আপনি তাদের নিজ অভিরুচি অনুযায়ী মানুষ করুন, আমি তো বাধা দিতে আসছি না। কিন্তু আমার সন্তানকে। মাঝপথেই উনি বাধা দিয়ে বলে ওঠেন, তুমি সন্তান পালনের কি জানো, কি তোমার অভিজ্ঞতা যে ওই এক ফোঁটা মেয়েটাকে সঙ্গে করে নিয়ে যেতে চাইছ? হ্যাঁ পিসেমশাই, এ কথা আপনি বলতে পারেন, শিশু পালনের কোনো অভিজ্ঞতা আমার নাই, কিন্তু পৈতৃক ভিটাতে আমার পিসি মাতা আছেন, আমার পিস্তুত বোনও আছে, তারা। একটা হাত সামনে বাড়িয়ে ভবতারণ রূপেন্দ্রনাথকে মাঝপথে থামিয়ে দিলেন। বিচিত্র হেসে বললেন, এতেই বোঝা যাচ্ছে তুমি কতটা সংসার অভিজ্ঞ। শোনো বাবাজি, তোমার পূজ্যপাদ পিসিমাতা ঠাকুরানী আজ এক বছর হতে চলল স্বর্গলাভ করেছেন, তুমি সে খবরটুকুও রাখো না। তার উপর তোমার ভগিনী আর ভগিনীপতিও বর্তমানে সোয়াই গায়ে থাকে না। বর্ধমানের পত্তনিদার নগেন দত্ত গঙ্গারামকে বর্ধমানের মান করে ত্রিশ বিঘে জমি লাখেরাজ বন্দোবস্ত দিয়েছে, একটি পাকা মোকামও বানিয়ে দিয়েছে। তার মাতৃশ্রাদ্ধের দান তোমাকেই দেবার জন্যে লোক পাঠিয়েছিল, তোমাকে না পেয়ে তোমার ভগিনীপতিকেই মাতৃশ্রাদ্ধে নিয়ে এসে দিয়েছে। কুসুম মরে বেঁচেছে, তার শ্বশুরের ভিটেতে আজ সন্ধ্যায় কেউ প্রদীপ জ্বালে না, শাঁখে ফুঁ পারে না। যাও বাবা জীবন, গায়ে ফিরে গিয়ে দেখো জানলা দরজাগুলো সস্থানে আছে কিনা। গত বর্ষায় কখান ঘর মুখ থুবড়ে পড়েছে তার হিসেব করোগে। রূপেন্দ্রনাথ কোনো প্রত্যুত্তর করতে পারলেন না। এবার সোজা হয়ে বসলেন ভবতারণ। বললেন, শোনো রূপেন্দ্রনাথ, একটি শর্তে আমি স্বীকৃত হতে পারি, তোমার শিশুকন্যাকে তোমার হাতেই সমর্পণ করতে পারি। তুমি শর্তটা রাখবে? ওর চোখে চোখ রেখে রূপেন্দ্র বললেন, কি শর্ত? না, ধনুক ভাঙা কোনো পণ নয়। স্ত্রী বিয়োগে সাধারণ সুস্থ মস্তিষ্কের মানুষে যা করে থাকে, স্ত্রী বর্তমানেও করে। তোমার ভগিনীপতি শ্রীমান গঙ্গারাম যা দেড় দুশো বার করতে পেরেছিল।
পুনর্বিবাহ? হ্যাঁ, পাত্রীর সন্ধানে তোমাকে ভূভারত দাবড়ে বেড়াতে হবে না, তার যোগান দেব আমি। তোমার মেয়েকে যে মেয়েটি নিজের মেয়ের মতো এই আড়াই বছর ধরে মানুষ করছে, সেই তুলসীর কথাই বলছি আমি। আমরাও নৈকস্য কুলীন, তোমাদের পাল্টি ঘর। তুলসীকে তুমি ঘনিষ্ঠভাবে চেনো, দেখেছ। কুসুমমঞ্জরীর মৃত্যুর পর আমি একটি দুগ্ধবতী ধাত্রীর ব্যবস্থা করতে বাধ্য হয়েছিলাম, কিন্তু তোমার কন্যা আজও তুলসীকে মা বলেই জানে। দীর্ঘক্ষণ রূপেন্দ্রনাথ নত নেত্রে চিন্তামগ্ন রইলেন। তারপর বললেন, আমাকে মার্জনা করবেন পিসেমশাই, বিবাহ করব না এইরকমই একটা সিদ্ধান্ত নিয়েছিলাম কৈশোরকালে। সে প্রতিজ্ঞা আমি রাখতে পারিনি, নিতান্ত নিরুপায় হয়ে। আমি কুসুমমঞ্জরীকে বিবাহ না করলে তার সঙ্গে এক বৃদ্ধের। জানি বাবাজি, আমি পূর্ব ইতিহাস সবই জানি। শোনো, একবার উপরোধে পড়ে যখন ঢেঁকি গিলতে পেরেছ, তখন দ্বিতীয়বারই বা পারবে না কেন? এবারও তো তুমি নিতান্ত নিরুপায়। লাঠিয়াল নিয়ে এসে তোমার মেয়েকে আমার দেউড়ি থেকে ছিনিয়ে নিয়ে যেতে পারবে না, এ কথা তুমিও জানো, আমিও জানি। তাহলে দ্বিতীয়বার টোপর মাথায় এসে এই শ্বশুরবাড়ি থেকেই সস্ত্রীক কন্যাটিকে স্বগ্রামে নিয়ে যেতে অস্বীকৃত হচ্ছ কেন বাবাজি? রূপেন্দ্রনাথ ধীরে ধীরে শিরশ্চালন করে তার অসম্মতিটাই পুনরায় জ্ঞাপন করলেন। ভবতারণ রূঢ় স্বরে কি একটা কথা বলতে যাচ্ছিলেন, কিন্তু তার পূর্বেই বৃদ্ধা কানাইয়ের মা অতর্কিতে আবির্ভূত হল অন্তঃপুর থেকে। বললে, বড় মা বললেন অরে ভিতর বাড়িতে নিয়ে যেতে। ভবতারণ গর্জে উঠতে গিয়ে সামলে নিলেন। বুঝলেন বাকি কাজটা তুলসীর মায়েরই বটে। পাইক বরকন্দাজ লাঠিয়াল দিয়ে আর যে কোনো কাজই উদ্ধার করা যাক না যাক, কন্যাদায় থেকে উদ্ধার পাওয়া যায় না। বললেন, ঠিক আছে, যাও।